আমি অ্যাকচুয়ালি নিজে সাজেস্ট করব not to continue with General Waker, not to continue with General Waker. তত্ত্বাবধায়ক সরকার, they knows the best, because এই লয়ালিস্ট পার্টিকে যেখানেই রাখবেন, অ্যাটলিস্ট যেটা হবে, হয়তোবা সে কোনো কিছু করবে না, কিন্তু এই ইনফরমেশনটা জায়গা মতো চলে যাবে। সরকারের কিছু স্টেট সিক্রেট থাকে, যারা এই ধরনের লাল টেলিফোন যারা এনজয় করে তাদের কাছে একটা ইন্ডিয়ান সফটওয়্যার এবং এটার সার্ভার হচ্ছে ইন্ডিয়াতে, এবং তারা যদি ইচ্ছা করে আমাদের সাথে যে কোনো সময় যে কোনো ধরনের সিচুয়েশনে ফেলে দিতে পারে। যেহেতু তাদের সফটওয়্যারের মাধ্যমে আমরা করতেছি, হঠাৎ করে যদি তারা আইওএস আমাদের এই মানে প্রায় পনেরো ষোলো লক্ষ যে সরকারি কর্মচারী তাদের বেতনটা যায় ওখান থেকে ডিসপার্স হয়, ইনক্লুডিং থ্রি আর্মি। তার মানে হচ্ছে যাদের এদের মানে এদের অ্যাকাউন্টে চলে যাওয়া মানে হচ্ছে এদের অ্যাকাউন্ট ইনফরমেশন, মানে সমস্ত আর্মির অ্যাকাউন্ট ইনফরমেশন এই সফটওয়্যার আছে। এটা শেখ হাসিনা ইন্ডিয়াকে তো সব দিছে, এইগুলো দিয়ে দিচ্ছে আর কি। তো এই জিনিসটার মনে হয় কন্ট্রোল আমাদেরকে নিতে হবে। যারা যারা কনসার্ন আছেন, আমি তো আর সরকারের কোনো কিছু না, আমি শুধু জাস্ট আমার পয়েন্টটাই বলতে পারি, এটা তাদেরকে অ্যাকশন নিতে হবে যে এই যতগুলো সফটওয়্যার এবং বিভিন্ন জায়গায় আছে, ইভেন আমাদের এনআইডি, এগুলোর মধ্যে ভারতের ইনফ্লুয়েন্সটাকে মুক্ত করতে হবে। তারপরে আমাদের যে বাংলাদেশ ব্যাংক আছে এগুলাতে এদের ইয়াতে, বাট এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এই মুহূর্তে আমার যেটা মনে হয় যে এসএসএফ এ এখন যারা আছে তারা সবাই হচ্ছে শেখ হাসিনা লয়ালিস্ট এবং কোনো পোস্টিং চেঞ্জ হয় নাই। এখন নতুন দায়িত্বভার নিচ্ছেন যারা, অলরেডি জেনা প্রফেসর ইউনূস ইন্ডিয়ার প্রতি একটা থ্রেট দিয়েছেন যে যদি এখানে কোনো সমস্যা হয় তাহলে সেভেন সিস্টারে হতে পারে, যে which is a মানে this is the way diplomacy should work. কারণ ভারত একটা সোভারেন কান্ট্রি, আমাদের একটা সোভারেন কান্ট্রি, এই সোভারেন কান্ট্রিকে আন্ডারমাইন করে আমাদের বুদ্ধিজীবী ভাই বলে আজ এখানে যদি কোনো কিছু হয় ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করবে। এই একটা জিনিস মনে রাখবেন, যে বুদ্ধিজীবী কুবুদ্ধিজীবী এই কথাটা বলে যে এখানে যদি এটা হয় ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করবে, এটা হচ্ছে ওদের পয়সা খেয়ে এই হারামজাদারা আমাদেরকে স্যাবোটাজ করতেছে, যাতে আমাদের ব্রেনের ভিতর ঢুকে দিচ্ছে যে ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করতে পারে। একটা সভরেন কান্ট্রির মধ্যে আমাদের দুই লাখ আর্মি আছে খামাখা, দুই লাখ আর্মি আছে খামাখা, ওদের আর্মির সাথে আমি ট্রেনিং করি নাই, আমি করছি করছি এই দুই লাখ আর্মি নেগোশিয়েট করে তারা ঢুকে পড়বে, ওদের স্পেশাল ফোর্স। এই যে মুভি দেখে দেখে তারা এখন যারা ইন্ডিয়ান মুভি দেখে তারাই মনে করে যে তারা একটা সুপার পাওয়ার হয়ে গেছে। That's bullshit. আরো অনেক জায়গায় আছে আমাদের যে সফটওয়্যার গুলো আছে এগুলো সব ইন্ডিয়া বেস, এগুলাকে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে এবং মানে General sorry Professor Yunus is a winner, winner in life. তাকে যে লাস্ট শেখ হাসিনা যেটা করেছিল এটা একটা সাময়িক ব্যাপার, but he is a winner in life. এবং আমি মনে করি ছাত্র জনতা ওয়াইজলি চুজ করছে তাকে, এবং এখন আওয়ামী লীগটাকে নিষিদ্ধ করে দেওয়া উচিত এই দেশে। আওয়ামী লীগ যে ধরনের ঘৃণার চাষ করে, আমাদের দেশটাকে ডিভাইড করে ফেলেছে এই চেতনা আর ইয়া দিয়া, এবং তাদের সাথে যে ইন্ডিয়ান কানেকশন যেটা আছে ওইটা আমাদেরকে দেশকে ডিস্ট্রয় করে দিচ্ছে সিম্পলি। আমাদের আমাদের সেনা থেকে শুরু করে যে সেনা থেকে শুরু করে আমাদের শিক্ষা খাত থেকে শুরু করে যতগুলো আছে সবগুলো ওদের লোক দিয়ে ধ্বংস করে দিচ্ছে পুরা। আমাদের যেটাই হোক ভারতের ইনফ্লুয়েন্স থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা ভারতও আমাদের বন্ধু, পাকিস্তান আমাদের বন্ধু, চায়না আমাদের বন্ধু, আমেরিকা আমাদের বন্ধু, আমাদের কেউ শত্রু নাই। কিন্তু আমাদের সাথে যদি তারা শত্রুতা করে, আমাদের কাছ থেকে যদি শত্রুতা করে, আমরা ইকুয়ালি তাদের রেসপন্সটা ওইভাবে করতে হবে আমাদের। এইটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। ভারত যখন বুঝবে যে আমাদের সাথে এই আপনি একটা জিনিস আমি অ্যাডভান্স বলে দিচ্ছি, এই যে প্রফেসর ইউনূস যে যে অ্যাগ্রেসিভ একটা মন্তব্য করেছে, এইটার রেসপন্সে দেখবেন ওরা অলরেডি সুরসুর করা শুরু করে। অলরেডি আপনারা জানেন যে অজিত দোভাল সম্ভবত ইয়া করে ফেলেছে। কারণটা কি? তার স্ট্র্যাটেজি রং ছিল। এই আমি আমার কাছে তখন আমি কয়েকটা জায়গায় বলেছিলাম যাতে যে এটা কেন হচ্ছে, ভারতের তো অলরেডি বুঝার কথা এই বিপ্লব সফল হচ্ছে, সো নেক্সট সরকারের সাথে তার কাজ করতে হবে, এখনো কেন হার্ড লাইনে যাচ্ছে, এখনো কেন হার্ড লাইনে আছে, এখনো কেন সাপোর্ট দিচ্ছে? এটা হচ্ছে অজিত দোভাল, তার aggressive intelligence, aggressive intelligence and it failed. এবং শুধু আমাদের দেশে ফেল না, তার যতগুলো দেখেন যতগুলো নেবার সবার সাথে ওর অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স ফেইল্ড। এই যে ডক্টর ইউনূসের যে অ্যাগ্রেসিভ কমেন্টটা, it will help us and it will, I hope যে ওদের বুদ্ধি এখন খুলবে যে বাংলাদেশের সাথে একটা মিউচুয়াল উইন উইন সিচুয়েশনে সমস্ত চুক্তি এবং অন্য কিছু করতে হবে। আমরা সবকিছু ওদেরকে দিয়ে দিচ্ছি, বাট ওদের কাছে কিছু নিতে পারতেছি না, কিছু নিতে পারতেছি না। এই যে অসম চুক্তিগুলা, এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে ইন্ডিয়ার সাথে আমাদের চারটা মেজর জিনিসপত্র হচ্ছে, একটা হচ্ছে তিস্তা, একটা হচ্ছে করিডোর, আর একটা কি হিসাব করলাম এখন এই মুহূর্তে, মানে যে যে করিডোর হচ্ছে, তারপরে মানে ইম্পর্টেন্ট যতগুলা ফ্যাক্টর আছে এই সবগুলা যখন আছে, এখন এই মুহূর্তে সরকার হচ্ছে একটা, আমি বলবো যে স্টেবলই বলবো, মানে স্টেবলই ছিল এটার আগে, এই মুহূর্তে আনছে, আনার পরে তারা ভাবছিল ওয়ান টু তে এটাকে ইয়া করে দিবে। আমি যেটা খবর পেলাম, র্যাব পুলিশে যারা সনাতন ধর্মীয় অফিসার আছে তারা মনে হচ্ছে যেন, আমার আমি একজনের অফিসারের সাথে কথা বললাম যে অনেক দূরে আছে, গুলি করার দরকার নাই, তারা জাস্ট চাইনিজ চাইনিজ রাইফেল যেটা পুলিশের কাছে আছে, আগে আর্মি যেটা ইউজ করতো, এসকেএস বলে যেটাকে, এটাতে এইম ফায়ার করতেছে, ওই অফিসার থামাইতে পারতেছে না তাকে, এবং আগাচ্ছে আর ফায়ার করতেছে, মানে মানে মনে হচ্ছে এটা হত্যার উৎসবে মেতে গেছে। এটার কারণটা কি? এর কারণ একটাই হচ্ছে ইয়া, কারণ একটা হচ্ছে তারা এমন ভাবে আন্দোলন দমাইতে চেয়েছে তাতে তারা যেন আর মানে বাঙালি যেন আর কখনো মাথা তুলে দাঁড়াইতে না পারে কোনো। এই যে মোংলা পোর্ট অলরেডি দিয়ে দিচ্ছে, ট্রানজিট, মানে এই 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 জিনিসগুলা সবগুলা মিলা, পোর্ট, তারপর চায়নার সাথে তিস্তা ব্যারেজ, এই সবকিছু মিলা মানে ওরা চাইছে এই টাইমের মধ্যে এমন একটা ভীতি সঞ্চার করতে তারা যেন আমরা যেন আর ইন্ডিয়ার এগেনস্টে কোনো কথাই না বলতে পারি। সো এই জিনিসটা আমাদের এনশিওর করতে হবে অ্যাকচুয়ালি যে এই কনসার্ন লোকগুলো যেন থাকে, এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আছে, ইয়া আছে। আর আমার কথা হচ্ছে অনেকেই গোয়েন্দা সংস্থার অনেকেই কয়েকজনই আমার সাথে যোগাযোগ করেছে যে তারা এটার সাথে ইনভলভ ছিল না। আমি বললাম ঠিক আছে ভাই, তারা ইনভলভ ছিল, ওকে বলো তো তারেক সিদ্দিকী এখন কোথায় আছে। এখন তুমি যদি মানে একটা ইম্পর্টেন্ট জায়গা থেকে বলো যে তার এটা জানো না, that means you are supporting their purpose, can't help you, simple. মোট কথা হচ্ছে এই সংস্থাগুলা যদি লয়ালিটি আর্ন করতেই চায়, তারা তো এখন বলে দিতে পারে যে ওই সংস্থার যারা যারা আছে এখন কে কোথায় কোন জায়গায় আছে, because they knows everything. এবং এটা যদি ইনফরমেশন দিয়ে যদি হেল্প না করে, you face the consequence as like others. So আমি মনে করি এখন একটা এমন একটা সময়ের মধ্যে, এবং আরেকটা আমি স্ট্যাটাসকে দিয়েছি, সেটা হচ্ছে আমি ইন্ডিয়ার মিডিয়া ফলো করতেছিলাম, চতুর্দিকে বাংলাদেশ বিশাল সমস্যাতে আছে, তার এই করতে হবে সেই করতে হবে, এতদিন কিন্তু কিছু বলে নাই। কারণ কি, এই আমাদের শেরে বাংলা এক এক ফজলুল হকের একটা কথা আছে বোধহয়, যখন দেখবেন দাদারা আমার আমার প্রশংসা করছে তখন বুঝবেন যে আমি ঠিক মানে ডিরেল হয়ে গেছি। প্রশংসা দাদারা যদি কাউরে পছন্দ করে, সো এখন দাদারা আমাদের যে প্রশংসা করছে তার মানে হচ্ছে we are in this, আমরা সঠিক লাইনে আছি ইনশাল্লাহ। এই ক্রাইসিস টাইমটা এই আর Professor Yunus, I salute him, say his a তার কর্পোরেট চালানোর যে অভিজ্ঞতা আছে যে সেই অনুযায়ী উনি, এবং উনার ফার্স্ট উনি জয়েন করার আগে যে স্টেটমেন্টটা দিচ্ছে মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। এই জিনিসটা, এই যে এখন যে এই থ্রেটটা আছে, এই কারণে এই যে এসএসএফ এর ভিতরে হার্ডকোর লোক আছে, ইন্ডিয়ার লোকজন থাকতে পারে, ইন্ডিয়ার লয়ালিস্ট থাকতে পারে, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রচুর লোকজন ইন্ডিয়ার সাথে যোগাযোগ রক্ষা করে। সো আমি মনে করি যে এসএসএফ এ যারা আছেন তারা, এর আগে আমি যেটা শুনেছিলাম যে যখন তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল তখন তত্ত্বাবধায়ক সরকার তবে এসএসএফ কে ভাগ করেছিল তাদের ইয়া অনুযায়ী, যে এরা বেগম খালেদা জিয়াকে ইয়া দিবে, এরা হাসিনাকে দিবে, এরকম। সো এই সিচুয়েশনে আমার মনে হয় যে এসএসএফ এ একটা স্ক্রুটিনি করার দরকার আছে, কারণ জেনারেল নাজমুল দেখি এখনো আছেন যে যিনি শেখ হাসিনাকে প্রতি লয়ালিস্ট ছিলেন, সেই যারা শেখ হাসিনার প্রতি লয়ালিস্ট, এবং এইখানে যেটা পিএসএফ এর এই এসএসএফ এর যে অফিসাররা আছে এদের সাথে শেখ হাসিনা শুধু যে তাদের সিকিউরিটি দিত তা না, তারা পিরিয়ডিক্যালি যার সপ্তাহে দুই তিনটা করে ফ্যামিলি ট্যামিলি সম্বন্ধে তাদের ফ্যামিলি ট্যামিলি নিয়ে শেখ হাসিনা সম্বন্ধে সবসময় পার্টি টাটি হইতো, তারা যেত, জাস্ট এটার মধ্যে একটা বন্ডিং গ্রো করার জন্য। সো এই অফিসারগুলো হচ্ছে শেখ হাসিনার হার্ড কোর ইয়া, এইটা তাদেরকে বুঝতে হবে। এবং আমার মনে হয় অবশ্যই যারা এসএসএফ বর্তমানে আছেন বা কনসার্ন আছেন, তারা জানেন এই মুহূর্তে কি করতে হবে সে অনুযায়ী। Thank you, সবাই ভালো থাকবেন।